সকাল। যারা আমার ফরেন ফ্রেন্ড আছেন সবাইকে গুড মর্নিং, এবং যারা বাংলাদেশে আছেন সবাইকে শুভ সকাল। আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম, একত্রিশে আগস্টের পরে আসলে আমাদের আসলে কি কি আপডেট আসতে চলেছে, এই আপডেট নিয়ে কিন্তু আমি আসলে কিন্তু ফেসবুকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আমার থাম্বনেইলে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একত্রিশে আগস্টের পরে কি হতে চলেছে, একত্রিশে আগস্টের পরে ফেসবুকে আসলে কি পরিমাণে একটা ভালো একটা মানে ভালো কিন্তু দিক আসতে চলেছে আমাদের ফেসবুকে, ভালো একটা দিক এসেছে। যেহেতু ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলসের ইনকাম বন্ধ হতে যাচ্ছে, এটা কিন্তু একদম চরম মানে নিয়ম নীতির কিন্তু পরিবর্তন এনেছে ফেসবুক। কিন্তু নতুন নতুন নিয়ম নীতির কিন্তু আসলে যে আপডেটগুলো আছে, এই আপডেটগুলোর কথা বলি। ইনস্ট্রিম অ্যাডের মধ্যে যদি আপনারা যদি এক সেকেন্ডের উপরে মানে এক মিনিটের উপরেও ভিডিও ছাড়েন, আপনারা কিন্তু আসলে সেখান থেকে কিন্তু কেউ যদি পনেরো সেকেন্ডও ভিডিও দেখে, সেখান থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এবং আপনাকে তিন মিনিটের ভিডিও কিন্তু আসলে কিন্তু আপলোড করতে হবে, এবং আপনাদেরকে পনেরো পনেরো সেকেন্ডের নিচে কিন্তু ভিডিও আসলে কিন্তু আপলোড করা যাবে না। এটা হচ্ছে ফেসবুকের নতুন অ্যালগোরিদম এবং নতুন নিয়ম। এবং আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে কিন্তু আসলে ফেসবুক থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আসলে রেভিনিউ জেনারেট করা যাবে এবং সম্ভব। এবং ফেসবুক যেভাবে আসলে কাজ করে যাচ্ছে এবং ধীরে ধীরে কাজ করে এগিয়ে নিয়ে যাচ্ছে মানুষকে, সবাইকে কিন্তু আসলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম কিন্তু সবাইকেই কিন্তু দিবে, কিন্তু ধীরে ধীরে কিন্তু দিবে। কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে এটাকে কিন্তু বন্ধ করে দিয়ে দেবে। যদি এটা হচ্ছে এটা হচ্ছে মার্চ, জুলাই, আগস্টের একত্রিশের পর থেকে কিন্তু আসলে যারা যারা স্টার সেট আপ নাই, তারা তারা কিন্তু আসলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা কিন্তু আসলে তারা কিন্তু আসলে কিন্তু পাবে না। এটা হচ্ছে বাস্তবিক প্রমাণ। এটা অ্যালগোরিদমের মধ্যেই আছে এবং অ্যালগোরিদমের মধ্যে আপনাদেরকে আসলে কিন্তু খুঁজে বার করতে হবে। এবং যারা যারা লাইভ লাইভটি দেখছেন, ইনশাল্লাহ লাইভটি দেখার জন্য ধন্যবাদ। এবং আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে কিন্তু আসলে কিন্তু ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করা সম্ভব। বর্তমানে ফেসবুক যে আপডেটটা দিয়েছে আসলে কিন্তু ও ভালো একটা আপডেট দিয়েছে এবং সুন্দর একটা আপডেট দিয়েছে। তাই আমি বলবো আপনারা সুন্দরভাবে ফেসবুকে কাজ করেন, দেখবেন আপনারা সুন্দর পরিমাণে একটা ভালো পরিমাণে কিন্তু একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। যেহেতু ফেসবুক নিত্য নতুন আপডেট যা নিয়ে এসতেছে। Hi Nofel, hi, thank you, thank you so much. আসলে একত্রিশে আগস্টের পরে কিন্তু আসলে সুন্দর সুন্দর কিন্তু আপডেট নিয়ে আসতেছে। কারণ যদি আমরা যদি এক মিনিটের ভিডিও যদি আপলোড করি, তাহলে কিন্তু আমরা সেখান থেকে কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবো লং ভিডিওর ক্ষেত্রে। Hi Hiron X two S, hi, thank you, thank you so much যুক্ত হওয়ার জন্য। প্লিজ কমেন্টস করবেন।
Saeed hi, thank you, thank you so much bro. আসলে যারা আসলে ফেসবুকে কাজ করতেছেন বা কাজ শুরু করে দিয়েছেন, তারা কিন্তু মিউজিক ব্যবহার করা থেকে কিন্তু বিরত থাকতে বলেছে এবং এটা কিন্তু নতুন আপডেট। কিন্তু মিউজিক ইউজ করা যাবে না, মিউজিক মিউট করে দেন। আপনি যতই ফানি ভিডিও বানান বা লং ভিডিও বানান বা স্টু মানে স্টোরি বানান, আপনাদেরকে কোনো ধরনের কোনো মিউজিক ব্যবহার করা যাবে না ফেসবুক থেকে। আপনি যদি এক মিনিটের ভিডিও বানান, দুই মিনিটের ভিডিও বানান, তারপরে কিন্তু সেখান থেকে আপনারা রেভিনিউ কিন্তু জেনারেট করতে পারবেন। সেখানে যদি কেউ যদি পনেরো সেকেন্ড যদি আপনার ভিডিও দেখে, তাহলে কিন্তু আপনারা সেখান থেকে অ্যাড শো করতে পারবে। অ্যাড শো করা, ফেসবুক অ্যাড শো করাবে, অ্যাড শো করালে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। যেহেতু আমাদের মাঝ থেকে instream ad, ad on reels, bonus program এটা কিন্তু তুলে নিয়ে যাচ্ছে। তুলে নেওয়ার মানে হচ্ছে আমাদেরকে ভালো পরিমাণে একটা রেভিনিউ কিন্তু তারা কিন্তু দেবে। কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমাদেরকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট দেবে। এই কারণে কিন্তু আমাদের মাঝ থেকে কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু আসলে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া আসলে কিন্তু বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে। এবং ইতিমধ্যে যারা স্টার সেট আপ করেন নাই তারা দ্রুত স্টার সেট আপ করে নিন, না হলে কিন্তু আপনারা কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু আসলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের আওতাভুক্ত। লাইক করে দিয়েছে, thank you, thank you so much bro, thank you. তাদেরকে কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আসলে কিন্তু দেবে না। স্টার সেট আপ যাদের আছে তাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু দেবে এবং instream ad, ad on reels, bonus program এটা কিন্তু থাকবে না কিন্তু আমাদের মাঝে আর। একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু উঠিয়ে নিয়ে যাবে। এবং আমাদের আর যে ভিডিও আমরা যে লং ভিডিও ছাড়বো বা শর্ট ভিডিও ছাড়বো, তারপরে ছবি ছবি টেক্সট পোস্ট করব, সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা কিন্তু ইনকাম দেবে। এটা কিন্তু ফেসবুকে, এটা কিন্তু ফেসবুকের নতুন আপডেট, ভালো পরিমাণে কিন্তু ইনকাম দেবে। আপনি যদি লং ভিডিওতে এক মিনিটের ভিডিও ছাড়েন বা দেড় মিনিটের ভিডিও, দুই মিনিটের ভিডিও ছাড়েন, তারপরে কিন্তু আপনারা ভালো পরিমাণে কিন্তু একটা জেনারেট করতে পারেন। কারণ বোনাসটা আর সেইখানে কিন্তু যুক্ত হবে, বোনাসটা কিন্তু সেইখানে কিন্তু যুক্ত হবে। বোনাসের সাথে মানে আপনাদের পারফরমেন্স বোনাস, যে বেস্ট পারফরমেন্স বোনাস আছে সেখানে সেখানে কিন্তু আসলে কিন্তু যুক্ত হবে, সেখানে কিন্তু যুক্ত ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবে। তাই আমি বলবো যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন টুলস পান নাই তারা আসলে মিউজিক, বারবার বলতেছি আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন না। এটা ফেসবুক, ইউটিউব, ফেসবুক জানিয়ে দিয়েছে যে মিউজিক ব্যবহারকারীরা কিন্তু কোনো ধরনের কোনো রেভিনিউ পাবে না। এটা রেভিনিউ পাবে না। যদি রেভিনিউ শেয়ার করে তা শেয়ার করলে সেখান থেকে কিন্তু আসলে কিন্তু রেভিনিউ তারা কিন্তু ভালো পরিমাণে একটা রেভিনিউ কিন্তু আসলে কিন্তু পাবে। তাই আমি বলতেছি ফেসবুকে কাজ করতে হলে আপনাদেরকে দুইটা রিলস ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে, লাইভ করতে সপ্তাহে দুইটা লাইভ করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, পোস্ট করতে হবে, স্টোরি আপলোড করতে হবে, কিন্তু মিউজিক ব্যবহার করা যাবে না। আপনারা মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন। যদি মিউজিক ইউজ ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশন কিন্তু তুলে নিয়ে চলে যাবে ফেসবুক। এটা কিন্তু ফেসবুক বলেই দিয়েছে। কারণ যেহেতু আপনারা এক মিনিটের ভিডিও থেকে কিন্তু আসলে কিন্তু ইনকাম করতে পারতেছেন লং ভিডিও হিসাবে, এবং লং ভিডিও হিসাবে এক মিনিটের ভিতরে আপনারা ইনকাম করতে পারতেছেন এবং সুন্দর যে সুন্দর মানে সুন্দর যে একটা ক্যাটাগরি নিয়ে আসতেছে ফেসবুক, অ্যালগোরিদম নিয়ে আসতেছে ফেসবুক, এটা কিন্তু আমাদের জন্য কিন্তু খুব ভালো। যদি ইনস্ট্রিমেট চলে যাক, অ্যাড অ্যান্ড রিল চলে যাক, কিন্তু আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম না পান তাহলে কিন্তু সেখান থেকে আপনারা রেভিনিউ জেনারেট করতে পারবেন না। আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম পেতে হলে যেসব ক্রাইটেরিয়া আসলে পালন করতে হবে, ফুলফিল করতে হবে, এবং আমি সেই বিষয় নিয়ে আসলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাদেরকে প্রতিনিয়ত দুই দিন মানে আপনাদেরকে live video, face video upload করতেই হবে। ফেস ভিডিও আপলোড ছাড়া কিন্তু আপনারা রেভিনিউ জেনারেট করতে পারবেন না। এবং রিলস ভিডিও আপনাদেরকে ফেস ভিডিও কিন্তু আসলে রিলস ভিডিও আপলোড করতে পারবেন না। এবং কমেডি ভিডিও যারা করেন, কমেডিয়ান করেন, যে সাউন্ডগুলো নিয়ে ইউজ করেন, এই সাউন্ডগুলো থেকে কিন্তু কপিরাইট আসতে পারে। কপিরাইট আসলেই কিন্তু আপনাদেরকে আসলে আইডি কিন্তু বাতিলও করে দিতে পারে এবং সাসপেন্ডও করে দিতে পারে। এটা কিন্তু বলা যায় না। এটা কিন্তু এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে কোনো ধরনের কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। আপনারা নিজস্ব লাইসেন্স করা মিউজিক যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ভালো, কিন্তু কোনো কপিরাইট মিউজিক আপনারা ব্যবহার করতে পারবেন না। যারা কমেডি ভিডিও করেন তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, তারা কমেডি ভিডিও কিন্তু আসলে কিন্তু একটা সাউন্ড কিন্তু দেখবেন যে হাজার হাজার মানুষের কন্টেন্টের মাঝে কিন্তু একটা সাউন্ড কিন্তু আছে। এই সাউন্ড কিন্তু আসলে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আপনারা কমেডি করেন ভালো, কিন্তু কমেডির যে সাউন্ডগুলো আছে এই সাউন্ডগুলো কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এবং সুন্দরভাবে আসলে ভিডিও আপলোড করতে হবে। আপনি কন্টেন্ট করেন কোনো সমস্যা নেই, এবং আপনাদের রিলস ভিডিওর মাধ্যমে কিন্তু রিলস ভিডিও কিন্তু হবে না, এটা হলো শর্ট ভিডিও হবে। আপনি এক মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন, আর রিলস ভিডিও আপলোড করতে পারবেন। এবং আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যখন পাওয়ার পাবেন, like <coughs> thank you thank you. যারা আসলে লাইভটি দেখছেন ইনশাল্লাহ একটু লাইভটি রিমিক্স করার চেষ্টা করবেন। রিমিক্স করলে আপনাদের জন্য সুবিধা হবে এবং আমার জন্য সুবিধা হবে। এবং যারা লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। এবং আসলে আমি যে বিষয়ে কথা বলতেছি, ফেসবুকের আসলে যে নতুন আপডেট এই একত্রিশে আগস্টের পরে কি হতে চাচ্ছে আসলে কিন্তু আমরা কিন্তু বলতে পারতেছি না। একত্রিশে আগস্টের পরে তারা বলে দিয়েছে আমরা যদি পনেরো সেকেন্ডের উপরে কিন্তু যদি ভিডিও আপলোড করি, কেউ যদি পনেরো সেকেন্ড ভিডিও দেখে সেখান থেকে কিন্তু আমরা কিন্তু এর অ্যাড এরা অ্যাড কিন্তু রেভিনিউ জেনারেট করতে পারবো, ভালো পরিমাণে একটা ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবো।
এবং যারা আসলে মিউজিক ইউজ করতেছেন আসলে তারা কখনো কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু পাবেন না। যারা মিউজিক ইউজ করা আছে মিউজিক ইউজ করা আছে এবং বিভিন্ন ভায়োলেশন আছে, আনঅরিজিনাল কন্টেন্ট আছে, কপিরাইট কন্টেন্ট আছে এবং ডুয়েট ভিডিও যারা করেন, রিয়াকশন ভিডিও করেন, তাদের তাদের আইডি কিন্তু আসলে কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু আসলে কিন্তু are not eligible হয়ে যাবে, আর্নিং মানি হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যার সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কোনো ধরনের কোনো ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না। মিউজিক ব্যবহার করলে কিন্তু আপনারা কিন্তু ধরা খাবেন এবং ধরা খেলে কিন্তু আপনাদের পরিশ্রম বৃথা যাবে। আপনারা সঠিক গাইডলাইন মেনে, সঠিক ক্রাইটেরিয়া মেনে, কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে যদি কাজ করেন, আপনারা ঠিকঠাক কাজ করেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস এখনও পান নাই তাদের জন্য বলছি, আপনারা কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না এবং সুন্দরভাবে আপনারা কাজ করেন, দেখবেন আপনারা সফলতা অবশ্যই গ্রহণ করতে পারবেন। এবং যারা যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সকাল সকাল আপনাদেরকে ফেসবুকের যে আপডেটটা এসেছে এই আপডেটটা দেওয়ার জন্য আপনাদের মাঝে আমার আশা। তাই আমি একত্রিশে আগস্টের পরে আসলে কিন্তু আমার ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবে ইনশাল্লাহ। এটা কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে এক মিনিটের ভিডিও থেকে কিন্তু আমরা আসলে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। এক মিনিটের ভিডিও লং ভিডিও হিসাবে আমরা ইনকাম করতে পারবো। লং ভিডিও আর লং ভিডিও যেটা আছে সেটা থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারবো। কিন্তু আসলে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। যারা আসলে মিউজিক ব্যবহার করবেন তাদের আসলে মনিটাইজেশন কিন্তু তুলে নিয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আসলে কিন্তু তুলে নিয়ে যাবে। তাই আমি বলতেছি আপনারা মিউজিক ছাড়া আসলে ভিডিও বানানোর চিন্তা ভাবনা করবেন এবং নিজস্ব কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবেন, নিজস্ব ফেস ভ্যালু তৈরি করার চেষ্টা করবেন। এবং আপনারা অবগত আছেন যে আসলে কিন্তু আমরা যে লাইভ করি ফেসবুকে, এই লাইভের মাধ্যমে লাইভে কিন্তু আসলে কিন্তু ফিল্টার নাই। কারণ কি? কারণ হচ্ছে আমাদেরকে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর আসলে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিহ্নিত করা। এবং আসলে যারা মিউজিক ইউজ করতেছেন তারা কিন্তু আসলে কিন্তু কমেডি ভিডিও হোক আর যে ভিডিও হোক, বা এআই এর মাধ্যমে কিন্তু আপনাকে কিন্তু সেখান থেকে কিন্তু আসলে সাসপেন্ড করে দেবে এবং আইডি হয়তো আইডি not eligible করে দিতে পারে, সেখান থেকে কিন্তু আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই আমি বলবো আপনারা ফেসবুকে কাজ করেন এবং কোনো ধরনের মিউজিক ব্যতীত মিউজিক ছাড়া আপনারা মিউজিক ছাড়া আপনারা কাজ করেন। মিউজিক ছাড়া কাজ কমেডি হোক বা আপনার নিজস্ব ভিডিও হোক, আপনার নিজস্ব কন্টেন্ট হোক, আপনি ভিডিও করছেন ভালো কথা, নিজস্ব কন্টেন্ট হোক, আপনারা মিউজিক ইউজ করতে ফেসবুক বারবার বলতেছে আপনারা মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন। এবং যারা কমেডি ভিডিও করেন তারা কিন্তু যে শব্দগুলো ব্যবহার করেন, সাউন্ডগুলো ব্যবহার করেন, এগুলো সাউন্ড যে আছে এই সাউন্ডগুলোর কারণেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম পাবেন না, কন্টেন্ট মনিটাইজেশন টুলস প্রোগ্রামটা আসলে কিন্তু পাবেন না। যেহেতু একত্রিশে আগস্টের পর থেকে আমাদের মাঝে bonus program, mini stream ad, ad and reels এই প্রোগ্রামটা থাকতেছে না। তাই সেই হিসাবে আমরা কীরকম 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 একটা রেভিনিউ জেনারেট করতে পারি, সেই বিষয় মানে রেভিনিউটা জেনারেট করতে পারি, সেটাই কিন্তু আসলে কিন্তু মূল মুখ্যম বিষয়। মূল মুখ্য বিষয় হলো আমরা ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মাধ্যম দিয়ে। আমরা যদি আমাদের নিজস্ব ফেস ভ্যালু তৈরি করে এবং নিজস্ব কন্টেন্ট আপলোড করতে পারি, আমরা কিন্তু সেখান থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। এটা ফেসবুক বলে দিয়েছে যে আসলে কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, কোনো ধরনের কোনো কিছু কপিরাইট ইস্যু ব্যবহার করা যাবে না, ডুইট ভিডিও বানানো যাবে না, যেমন আমরা অন্য দেশের কান্ট্রির ভিডিওতে নিয়ে এসে ভয়েস দিয়ে বানাই, এটা বানানো যাবে না, রিয়াকশন ভিডিও বানানো যাবে না। আর সম্পূর্ণটাই আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে। যদি আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করে ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণে কিন্তু একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আপনারা দেখতে পারবেন আসলে সুন্দর মানে তারা কিন্তু মানে ফেসবুকটাকে কিন্তু আসলে কিন্তু কিন্তু গুছিয়ে নিয়েছে, তারা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে এবং অলরেডি একত্রিশে আগস্ট তো কাছাকাছি প্রায় চলে এসেছে। একত্রিশে আগস্টের মধ্যেই কিন্তু আসলে তারা কিন্তু এই যে যে সেট আপগুলো আছে এই সেট আপগুলো কিন্তু কমপ্লিট করে ফেলবে। এবং তাই আমি বলবো আপনারা মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন এবং সম্পূর্ণ নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ছবি, পোস্ট, টেক্সট, স্টোরি, স্টোরিতে আপনারা মিউজিক ব্যবহার করা থেকে বিরত থাকবেন। তাই আমি বলবো আসলে আমি যে কথাগুলো বললাম, যে সাজেশনগুলো দিলাম, এই সাজেশনগুলো মেনে যাই, এই গাইডলাইন মেনে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সামনের দিকে সফলতা অর্জন করতে পারবেন। এবং যারা আসলে কাজ করতেছেন তাদেরকে বলবো আপনারা নতুন শুরু করেছেন, তারাও কিন্তু আসলে মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন। যদি বিরত থাকতে পারেন তাহলে আপনারা ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু আসলে ভালো পরিমাণে কিন্তু একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। এটা এটা আমার জন্য, আপনাদের জন্য কিন্তু ভালো একটা সুখবর। এটা ভালো একটা সুখবর। কিন্তু in-stream ad, ad on reels bonus program থাকতেছে না, কিন্তু আমরা যে ভিডিও আপলোড করব ওই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বোনাস পাবো, রেভিনিউ পাবো, সম্পূর্ণ মানে সম্পূর্ণটাই কিন্তু একসাথে যুক্ত করে আমাদেরকে দিয়ে দিবে। যাই হোক, আমি যেসব কথা বললাম এই কথাগুলো যদি আপনারা যদি মেনে চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা সামনে ভালোর দিকে মানে ভালো একটা ভালো পরিমাণে একটা ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন ইনশাল্লাহ। যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়েছেন, যারা এখন স্টার সেট আপ করেন নাই, অতি দ্রুত স্টার সেট আপ করে নিন। একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু আর স্টার সেট আপ কিন্তু দিতেও পারে, নাও দিতে পারে, এখন পর্যন্ত কনফিউশনে আছে। যাই হোক, আমি আপনাদেরকে যে আপডেটগুলো দিলাম, যে কথাগুলো বললাম, এই কথাগুলো মানার চেষ্টা করবেন এবং মানিয়ে কাজ করবেন, দেখবেন আপনারা সফলতা ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন যেখানেই থাকেন, এবং হাতে রাস্তা পারাপার হওয়ার সময় আপনার হাতের ডান বাম দেখে রাস্তা পারাপার হওয়ার চেষ্টা করবেন। এতটুকুই আপনাদের সাথে কাছে কামনা করি। এবং ইদানিং কিন্তু অনেক দুর্ঘটনা হচ্ছে, এটা আপনারা সবাই জানেন, সবাই অবগত আছেন। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এতটুকুই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।